আমার আব্বা আম্মা নাই, আমার বড় ভাই ছিল পুলিশের সাব ইন্সপেক্টর, যে রাষ্ট্রের জন্য কাজ করেছে, তারপর আজকের চাকরি নেই, হতাশা। এখানে স্পিক ইংলিশ 20 আওয়ার্স, আমি বাংলা অনার্স মাস্টার্স কমপ্লিট করছি, আজকে আমাদের চাকরি নেই, আমার মিথ্যা অভিযোগ দিয়ে বিলুপ্ত করা।
পাহাড় জীবন আহা জীবন।
Speak English 20 hours. I believe that Allah is Almighty. So every decision মাননীয় প্রাইম মিনিস্টার শেখ হাসিনা। আমি বাংলাদেশ আওয়ামী ছাত্রলীগ পাথরঘাটা উপজেলার কাঁঠালতলী ইউনিয়ন বরগুনা।
একটা মানুষকে এইভাবে মারবে আর আমার উপদেষ্টারা বলবে যে এটা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখার জন্য প্লে করেছেন সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। দর্শক শ্রোতা, শুরু থেকে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, আশা করি আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ বিশেষ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে শুরু থেকে যে ভিডিও ক্লিপগুলো দেখেছেন, ইতিমধ্যে আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওগুলো দেখেছেন, অনেকবার হয়তো দেখেছেন। দর্শক, আজকের এই ভিডিও নিয়ে কয়েকটি কথা বলবো আপনাদের সাথে, অবশ্যই গুরুত্ব দিয়ে কথাগুলো শুনবেন, কারণ বিশেষ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। দর্শক, এই যে ছেলেটিকে যে মারা হলো, কেন মারা হলো, কি তার অপরাধ ছিল? তার কি এই দেশে বেঁচে থাকার কোনো অধিকার ছিল না? সে একজন পাগল উন্মাদ, তার একটু মাথায় সমস্যা থাকার কারণে যে যা বলতো ঠিক তাই করতো। এ কিন্তু একজন ভালো স্টুডেন্ট এবং ভালো শিক্ষার্থী। এখন আসলে ও যখন বেঁচে ছিল তখন এর কদরটা আমরা অনুভব করতে পারিনি এবং কেন একে মারা হয়েছিল সেটাও সে জানতো না। দর্শক, তার পেটের খিদা নিবারণ করার জন্য যেভাবে ডাক দিছে একজন পশুকে, একটা পশুকে, একটা কুকুরকে যদি আপনি একটা রুটি হাতে করে নিয়ে ডাক দেন, যতবার তা মারবেন তাদেরকে, সে কিন্তু কখনোই আপনার থেকে দূরে যাবে না, কারণ তার পেটের খিদে আছে। আর এরকমের একজন ভারসাম্যহীন মানুষ, তাকে আপনি ডাক দিচ্ছেন, আপনি মনে মনে ভেবে নিছেন আপনারা যে আমার মোবাইল ছিনতাই হয়েছে, মোবাইলটা চুরি হয়ে গেছে, একে হয়তো মারলে ধরলে জোর করে স্বীকারোক্তি করা যাবে, একটি ভিডিও ফুটেজ করে রাখবেন, যার সেই চাঞ্চল্যকর তথ্য আপনি বিভিন্ন গণমাধ্যমে দেখাইছেন, তারপরে আপনারা ধরে নিয়েছেন সে ছিনতাইকার। ভেবে নিলাম সে একজন ছিনতাইকার, সে ভেবে নিছি সে অনেক জঘন্যতম কাজ করেছে, আপনাদের মোবাইল ছিনতাই করেছে, একাধিকভাবে চুরি করছে, মেনে নিলাম। কিন্তু আপনারা যে তিনটে ধাপে তাকে ভাত খাওয়াইছেন আর মারছেন, মেরে ফেললেন, এই দুনিয়ার থেকে বিদায় করে দিলেন, এই ক্ষমতা আপনাদেরকে কে দিয়েছে?
কোন সরকারি দল দিয়েছে, কোন সরকারি নেতা দিয়েছে, কোন বড় ভাই দিয়েছে? এই ধরনের এখতিয়ার আপনাদেরকে কে দিয়েছে? আপনারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র এই জন্য, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এই জন্য, আপনাদের ছাত্র সংগঠনের সমন্বয় এই কারণে? তাহলে আপনাদের এই ক্ষমতা এবং দল প্রয়োগ করলেন কি এই জন্য? একজন সাধারণ পাগল একটি উন্মাদ ছেলেকে মেরে আপনারা কি বুঝাইতে চাইলেন? দর্শক, আমাদের বর্তমান আইন শৃঙ্খলা বাহিনীদেরকে অনুরোধ করব, যাদেরকে আপনারা ধরেছেন, শনাক্ত করেছেন, তাদেরকে আপনারা দ্রুত দ্রুত বিচারের কাঠগড়ায় দাঁড়া করান। তা যদি না হয় তাহলে বাংলাদেশের সাধারণ জনগণ ঠিক যেভাবে সাবেক প্রধানমন্ত্রীকে গণ উত্থাপনে গণধোলাই দিয়ে যে দেশ থেকে বের করে দেওয়া হয়েছে, ঠিক এদেরকে কিন্তু থানার থেকে বের করে এনে সাধারণ পাবলিক গণধোলাই দিয়ে মেরে ফেলবে। প্রিয় দর্শক, এই ধরনের কর্মকাণ্ড খুবই নেক্কারজনক। আজকের এই ভিডিওগুলো যারা দেখতেছেন, অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এদের কি ধরনের বিচার হওয়া উচিত। চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখি, তারপরে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব।
I can speak English 20 hours. I believe that Allah is Almighty. So every decision মাননীয় প্রাইম মিনিস্টার শেখ হাসিনা। আমি বাংলাদেশ আওয়ামী ছাত্রলীগ পাথরঘাটা উপজেলা কাঁঠালতলী ইউনিয়ন বরগুনা জেলা বরিশাল বিভাগ, সেখানে এই দীর্ঘদিন আছি। আজকের হ্যাঁ ছাত্রলীগ আজকের দেখেন আমার কষ্ট, হৃদয়ের একটা ব্যথা যে আজকের আওয়ামী লীগ ছাত্রলীগ গভর্নমেন্ট ক্ষমতা থাকার পরও আমার চাকরি বাকরি, আমার আব্বা মা নাই, আমার বড় ভাই ছিল পুলিশের সাব ইন্সপেক্টর, যে রাষ্ট্রের জন্য কাজ করেছে, তারপর আজকের চাকরি নেই, হতাশা। আমার একটা গাড়ি মোটরসাইকেল হ্যাঁ I can speak English 20 hours. আমি বাংলা অনার্স মাস্টার্স কমপ্লিট করছি। আজকে আমাদের চাকরি নেই, আমার মিথ্যা অভিযোগ দিয়ে বিলুপ্ত করা হয় কমিটি, তাতেও কিছু করা নয়। আমি মানসিক ভারসাম্য কিনা সেটা আপনাদের কাছে প্রমাণ করব।
সেই ইউনিভার্সিটি ক্যাম্পাসে, যে ক্যাম্পাসের মাঠেও আমি ঘুমাইছি, একটা মানুষকে এইভাবে মারবে আর আমার উপদেষ্টারা বলবে যে এটা কি বলবো, যে নিন্দাজনক না কি জানি বলছে। তা আমার কাছে মনে হয়েছে যে আজকে ফার্স্ট টাইম আমি চিন্তা করতেছি এই দেশটা বোধহয় থাকার অযোগ্য হয়ে গেছে। এই ছেলেটাকে আমি চিনতাম ব্যক্তিগতভাবে, এবং সকালে দেখার পরে আমার সেই মন মানসিকতা কোর্ট করব এটা নাই। একটা অ্যাবনর্মাল লোক, অপ্রকৃতস্থ মানুষ, যার প্রতি আমরা সহানুভূতি দেখাবো, তাকে ভাত খাওয়াইয়া কতখানি ঠান্ডা মাথার কাজ, ভাত খাওয়াই পিটিয়ে মারবো।
এটা তো অচিন্তনীয়। এই বর্বরতা ঢাকা ইউনিভার্সিটির মতো যদি ছেলেরা করে, তার যাওয়ার জায়গাটা কোথায়? যেখান থেকে 52-র ভাষা আন্দোলন, 69-এর আন্দোলন, 71 এই এক স্বাধীনতার পতাকা, স্বাধীনতার ইশতেহার, সব কিছু হইল সেই ইউনিভার্সিটি ক্যাম্পাসে, যে ক্যাম্পাসের মাঠেও আমি ঘুমাইছি। একটা মানুষকে এইভাবে মারবে, আর আমার উপদেষ্টারা বলবে যে এটা। কি?